চায়নার জন্য ছাড় দিয়ে যাচ্ছি, কারণ চাইনিজ থেকে কবে ফিরি তার কোন সিউরিটি নাই কা, ফিরে এসে যেমন দেখি দোকানটা খালি, তার জন্য আমি এই ভিডিওটা দিচ্ছি।
দোকানটা খালি।
হ্যাঁ, পাইকারি সিস্টেম, যারা পাইকারি নিতে চান একসাথে ছয় পিস নয় পিস, তাদের জন্য এই মালগুলা।
আচ্ছা, পাইকারি নিয়ে যারা ব্যবসা করতে চান বোরাক গাড়ি, তারা কিন্তু এই গাড়িগুলো নিতে পারবেন এখান থেকে।
জি জি, তারা এই সব গাড়িগুলো নিতে পারবেন পাইকারি, পাইকারি হিসাবে।
আচ্ছা,
হ্যাঁ,
এই শাহজাহান ভাই, আপনারা তো খুব ফুরফুরা মেজাজে দেখা যাইতেছে, কাহিনী কি ভাই?
আমি হচ্ছে সামনের মাসে চাইনিজ যাবো, তো তার জন্য প্রত্যেক গাড়িতে ডিসকাউন্ট দিয়ে যাচ্ছি। আপনারা আইসা দেখা বুঝে শুনে নিজ দায়িত্বে গাড়ি নিয়ে যান।
চায়না কি জন্য যাবেন? গাড়ি আনার জন্য নাকি ভাই?
হ্যাঁ, চায়না এপ্রিল মাস, এপ্রিল আপনার এটা এপ্রিল মে মাস পুরো চাইনিজ থাকবো, মে মাস।
হ্যাঁ,
এটা হচ্ছে হ্যাঁ
তাহলে কি আমরা কি নতুন কিছু পাইতে যাইতেছি নাকি ভাই?
নতুন কিছু অবশ্যই পাবেন, না হলে এগুলোতে আগে টুকিটাকি সমস্যা ছিল, এগুলো সলভ করার জন্য যাচ্ছি। আমাদের যেই মাল চাই সেই মাল দিতে হবে চাইনিজ থেকে। হ্যাঁ, আর আর আপনাদের যে বাজেটের গাড়ি দরকার সেই বাজেটে নিতে পারবেন।
আচ্ছা
হ্যাঁ, ওয়ান টাইম জিনিসও নিতে পারবেন, ওয়ান টাইম একদিন ইউজ করতে চাইবেন একদিন ইউজ করে নিতে পারবেন গাড়ি। হ্যাঁ, সব সব একদমই তার জন্য যাচ্ছে চাইনিজ।
আচ্ছা, সব মানে চায়না যাইতেছেন নতুন কিছু প্রজেক্ট হাতে নিয়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব খারাপ ভালো সব উঠাবো।
আচ্ছা, তো এবার গাড়ি গাড়ি দেখা লাগবো ভাই, গাড়ি।
এখন গাড়ি দেখতে দেখবেন হচ্ছে আমাদের ডাইনামিক, আমাদের মডার্নটা জেট পর, স্পর, কিং পর, পান্না পর, সেন্ডি ছোট, সেন্ডি বড়, Dinajpur, Japan, Japan motors, dynamic, তারপরে হচ্ছে ইত্যাদি সবকিছু ডায়না।
হুম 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 এবার দামগুলো বলে দেন একটু খালি।
এখন দামগুলো সর্ব সর্বপ্রথম বলবো ডায়না ডাইনামিক, এই গাড়িটার রেট হচ্ছে আপনার এক লক্ষ চব্বিশ হাজার টাকা, এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
হুম, এক লক্ষ চব্বিশ হাজার টাকা। ভাই এটা কি চায়না যাইতেছেন জন্য কি ছাড় দিয়ে যাইতেছেন নাকি ভাই?
হ্যাঁ, এটা চায়না যাচ্ছি বলতে কি চায়নার জন্য ছাড় দিয়ে যাচ্ছি, কারণ চাইনিজ থেকে কবে ফিরি তার কোন সিউরিটি নাই কা, ফিরে এসে যেমন দেখি দোকানটা খালি, তার জন্য আমি এই ভিডিওটা দিচ্ছি।
দোকানটা খালি।
হ্যাঁ,
আচ্ছা, তো এটার ডাইনামিক হলো এক লক্ষ আঠাশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। হ্যাঁ, তারপর একটা দেখাবো মডার্ন টাস্ট, এই গাড়িটার রেট হচ্ছে আপনার এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
মডার্ন টাচ এক লক্ষ তিরিশ হাজার টাকা।
তারপর এই একটা দেখাবো জেট পাওয়ার, এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ, জি এটা হচ্ছে জাপান মোটরসের জেট পাওয়ার, এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
জেট পাওয়ার, এটা কি জাপান মোটরস নাকি ভাই? আচ্ছা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, তারপর একটা গাড়ি দেখবো স্যান্ডি, সানডি ছত্রিশ সাইজ, এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ উনত্রিশ হাজার টাকা, এক লক্ষ উনত্রিশ হাজার টাকা।
সানডির এক লক্ষ উনত্রিশ হাজার টাকা,
হ্যাঁ, তারপর একটা গাড়ি দেখবো জেট পাওয়ার এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ।
তারপর একটা দেখা পরাগ গাড়ি, পরাগ, অরাগ, চরাগ, পরাগ, এটা তিনটা নামে হয়।
এই যে এটা দেখা লাগবে পরাগ গাড়ি, হ্যাঁ,
এই নামগুলো অনেক একটা নাম করা নাম, অরাগ, চরাগ, পরাগ। আমি হচ্ছে ওটা হচ্ছে হচ্ছে পরাগের মালটা, মানে পরানটা পুরো জুড়াই ফেলবে এই মালটা দেখা। এই মালটার রেট হচ্ছে আপনার মাত্র পঁচাশি হাজার টাকা, পাউডার ব্যাটারি দুই মাস গ্যারান্টি।
পাউডার ব্যাটারি দুই মাস। আচ্ছা, বাকি সবগুলোর গ্যারান্টি গুলো বলে দেন।
আর বাকি সব গ্যারান্টি আমাদের। দেখেন এই মাল দেখেন পর্যাপ্ত পরিমাণ আছে, প্রত্যেকটা মডেল মাল আছে। এই যে দেখেন এদিকে কোন মডেল দেখেন, মাল হিউজ পরিমাণ।
আপনার কোন মডেলের গাড়ি লাগবে সেই মডেলের গাড়ি কিন্তু এখান থেকে পাবেন।
এগুলো হচ্ছে কক্সবাজার ডেলিভারি যাবে, এগুলো হচ্ছে কক্সবাজার ডেলিভারিতে যাবে, কক্সবাজার ডেলিভারি যাবে মহেশখালীতে।
কক্সবাজার যাবে?
হ্যাঁ, এটা হচ্ছে পাইকারি সিস্টেম, যারা পাইকারি নিতে চান একসাথে ছয় পিস নয় পিস, তাদের জন্য এই মালগুলা।
আচ্ছা, পাইকারি নিয়ে যারা ব্যবসা করতে চান বোরাক গাড়ি, তারা কিন্তু এই গাড়িগুলো নিতে পারবেন এখান থেকে।
জি জি, তারা এই সব গাড়িগুলো নিতে পারবেন পাইকারি, পাইকারি হিসাবে।
আচ্ছা,
হ্যাঁ, আপনারা দেখেন আইসা দেখা শূন্য বাজেট নিয়ে যাবেন। আর যথাসম্ভব আমাদের সব গাড়ি ফিটিং থাকে, পাইকারি হলে আমরা গাড়িটা হ্যাঁ হ্যাঁ কারণ ফিটিং করা হলে যারা এক পিস দুই পিস নেয় এটা নগদ নিয়ে যায়, আর বেশিরভাগই ফিটিং করা গাড়ি নেই, তার জন্য সবসময় ফিটিং এ রাখে।
সব সময়ই প্রায় এক দেড়শো গাড়ি ফিটিং থাকেই, নগদ নিয়ে যায়। হ্যাঁ,
হ্যাঁ, পাইকারি ভাইদের জন্য হয়তো আজকে এই আমাদের রাজ্যটা দেখা দিচ্ছি, যারা ছয় পিস নিতে চান।
ফিটিং রাখা হয়।
হ্যাঁ, কারণ আমি মাত্র কিনা রেট হলো কোম্পানি থেকে আপনি যে সুযোগ সুবিধা পাচ্ছেন যারা ডিলার, সেই বাইরে আমি সুযোগ সুবিধা করে দেবো কম রেট দিয়া, কোনো ক্রেডিট দিতে পারবো না, হয়তো রেটটা কম দিতে পারবো।
হুম
হ্যাঁ,
আচ্ছা, তো এবার ভিতরে গাড়িগুলো দেখি নাকি?
এবার হচ্ছে ভিতরে গাড়ি, এটা হচ্ছে স্যান্ডি, এই একটা স্যান্ডি গাড়ি, অরিজিনাল স্যান্ডি, এই দেখেন ঝিলিক মারে, এই স্যান্ডি গাড়িটাতে ঝিলিক মারে।
সানডি।
হ্যাঁ, স্লাইডিং। এই স্যান্ডি গাড়িটার রেট হচ্ছে আপনার মাত্র এক লক্ষ আঠাশ এক লক্ষ সাতত্রিশ হাজার টাকা, এক লক্ষ সাতত্রিশ হাজার টাকা স্যান্ডি বিয়াল্লিশ সাইজ।
হুম হুম সাঁইত্রিশ হাজার টাকা। আচ্ছা,
স্যান্ডির মধ্যে মডেল হচ্ছে আমাদের আট থেকে দশটা।
আট থেকে দশটা মডেল হয়।
এই একটা হচ্ছে স্টার ডডো নয় সিটের কম বাজেটের গাড়ি এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
স্টার ডট এক লক্ষ চল্লিশ,
এই একটা স্টার ডডো পাঁচ ব্যাটারি নয় সিট, এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা, পাঁচ ব্যাটারি।
এক লক্ষ ষাট হাজার টাকা।
এটার গাড়িটা দেখতে দেখেন একটা ঝিলিক ঝিলিক ভাব, একটা আকর্ষণীয় একটা ভাব, একটা ভাবে ভরা এই গাড়িতে, একটা ভাবে ভরা রূপে ভরা।
হুম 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 এটা কিন্তু নয় সিটের গাড়ি। হুম,
হ্যাঁ, এই গাড়িটার রেট হচ্ছে আপনার এক লক্ষ এক লক্ষ ষাট হাজার টাকা। হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি থাকবো স্যান্ডি মিনি ইজি বাইক, মোটা চাক্কা।
ষাট হাজার টাকা।
অনেক ভাই আছে ভাই আমি বড় গাড়ির ভিতরে ছোট বাজেটের গাড়ি চাচ্ছি, অনেক ভাই আছে ভাই আমার বাজেট কম, তার ওই ভাইদের জন্য। হ্যাঁ, আপনি নিজে একটা কিনবেন, নিজে একটা বুঝবেন, তারপর গাড়ি নিয়ে যাবেন।
আচ্ছা,
কারো পছন্দ হচ্ছে ছোট গাড়ি, কেউ নিয়ে বসে বেকালের বড় গাড়ি
হুম হুম দরকার হলে ছোট গাড়ি নিয়ে গেলে রাখছে বড় গাড়ি।
নিয়ে গেছে বড় গাড়ি, তার জন্য সময় গাড়ি ব্যাক করতে চাচ্ছেন, আমি তো ব্যাগ আর নিতে পারছি না, বিক্রিত মাল আমরা ফেরত নেই না।
বিক্রিত মাল ফেরত কেমনে হয় ভাই?
হ্যাঁ, ফেরত নেই না। হ্যাঁ, আর এখন থেকে বিক্রিত মাল রিটার্ন নেওয়ার আমার একটা সিস্টেম রাখছি, ওইটা একটা আমার ফরম্যাট আছে, ওই ফরম্যাট অনুযায়ী দামে মিললে হয়তো আমরা দিয়ে দেবো।
এটা তো বোরাক গাড়ি।
হ্যাঁ,
আচ্ছা, সেটা হলো আলোচনা করে তারপর।
আলোচনা সাপেক্ষে। হ্যাঁ, সেটা ভিডিওতে বলতাছি না। এটা হচ্ছে ডায়না ডায়নামিক
এইবার হলো ডাইনামিক, এটা প্রজাপতি মডেল,
প্রজাপতি মডেল, প্রজাপতি মডেল। এই গাড়িটার রেট হচ্ছে আপনার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, ছয় সিট।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা,
একটা হচ্ছে প্রজাপতি, এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, ছয় সিটের গাড়ি পেয়ে যাচ্ছেন একমাত্র ডালি মোটরসে।
ছয় সিটের ঢালি মোটরসে।
ডালি মোটরস নামে মানে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। তারপর আরেকটা গাড়ি দেখবো ইজি বাইক, টিনের ছাদ, প্লেন শিট।
এটা হলো প্লেন শিটের ছাদ, চাইলে উপরেও কিন্তু মালামাল বহন করতে পারবেন।
এই প্লেন শিটের গাড়িটার রেট হচ্ছে, এই রেটটার এটার রেট হচ্ছে দুই লক্ষ পনেরো হাজার টাকা, দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, শুধু চায়না যাইতেছেন জন্য কি গাড়ির দামগুলো কমাই দিলেন নাকি ভাই?
শুধু চাইনিজ যাচ্ছি বিদায় আজকে গাড়িটা অনেক কম। হ্যাঁ, কারণ পরবর্তীতে হয়তো চাইনিজ যা যাই না কোন পর্যায়ে যাই, আপনারা আপনাদের জন্য ভালো একটা কিছু নেওয়ার আশ্বস্ত আমরা করে আমি করে যাচ্ছি, কারণ কম দেওয়ার জন্য চায়না যাচ্ছি, কমে দেওয়ার জন্য চাইনিজ যাচ্ছি।
মানে চায়না থেকে যদি সরাসরি ইম্পোর্ট করতে পারি সেই ক্ষেত্রে তো দামটা এই অনায়াসে কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ অনেক ভাই আছে আমার থেকে একটু অন্যান্য গাড়িতে একটু কম পেয়ে যাচ্ছেন, অন্য দিক থেকে নিয়ে নিচ্ছেন। আমি সরাসরি এখন থেকে চাইনিজ যাচ্ছি, সরাসরি সবকিছু করবো। হ্যাঁ, তারপর এটা হচ্ছে জাপান মোটরসের, জাপান মোটরসের এই গাড়িটার রেট হচ্ছে আপনার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, জাপান মোটর
হ্যাঁ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ,
আমার এখানে যত পার্টস আছে সব চাইনিজ পার্টস, বডিগুলো হচ্ছে এক একটা কোম্পানির হয়ে থাকে বাংলাদেশে।
সব চাইনিজ পার্ট।
হ্যাঁ, এটা হচ্ছে স্টার ডডো, এই মিনি স্পট, এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা।
আচ্ছা, স্টার ডয়েডো
তারপর আরেকটা গাড়ি থাকে ফুডের সাথ ইজি বাইক, এই গাড়িটার রেট হচ্ছে
ফুটের সাথ, এটা ওই যে যেটা প্লেন শিটের ছাদ দেখলাম ওই গাড়িটা এটা নাকি?
যে ওই গাড়িটা এটা ফুডের সাথ, এই গাড়িটার রেট হচ্ছে আপনার দুই লক্ষ দশ হাজার টাকা, দুই লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা, দুই লক্ষ দশ হাজার টাকা।
হ্যাঁ, দশ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, দুই লক্ষ দশ হাজার টাকা।
এখানকার সবগুলো এই এই একই গাড়ি।
আরেকটা গাড়ি দেখবো এস পাওয়ার, এস পাওয়ার অনেক ভাই আছে এস পাওয়ার গাড়ি খুঁজে পান না, ডালি মোটরসের চিপায় চিপায় রেখে দেয় এস পাওয়ার গাড়ি।
এইচ পাওয়ার
এই গাড়ি অ্যাভেলেবেল আমার কাছে পেয়ে যাবেন দুই লক্ষ বিশ হাজার টাকা, দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ, তারপর দেখেন একদম স্যান্ডি পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে, আপনারা একটা চাইলে একটা, দশটা চাইলে দশটা, বিশটা চাইলে বিশটা নিয়ে যেতে পারবেন একমাত্র ডালি মোটরস থেকে গাড়িগুলা।
এইচ পাওয়ার। এখানে সানডির কিন্তু মেলা বসেছে, একদম সানডির সাথে মেলা। আচ্ছা,
তারপর আরেকটা গাড়ি থাকে পান্না পাওয়ার, একটা আমাদের মাদার ব্র্যান্ড, এটা হচ্ছে পান্না পাওয়ার মাদার ব্র্যান্ড, ভালো একটা কোম্পানি।
পান্না পাওয়ার
এই গাড়িটার এটা হচ্ছে এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লক্ষ আঠাইশ হাজার টাকা।
জি, তারপরে আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি মিনি বোরাক, দেড় লক্ষ টাকা, দেড় লাখ, দেড় লাখ, দেড় লক্ষ টাকা স্যান্ডি মিনি বোরাক।
সানডি মিনি ব্রক, এটা ভিতরে আমরা কিন্তু দেখাইতে পারতেছি না খুব ভালোভাবে।
হ্যাঁ, তারপরে আরেকটা গাড়ি দেখাবো আপনার মিনি বোরাক, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা স্যান্ডি মিনি বোরাক, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, তারপরে দেখেন এদিকে দেখেন আরো গাড়ি আছে আমাদের, ভরপুর গাড়ি, ভরপুর বাজেটের গাড়ি। হ্যাঁ, তারপরে এখানে গাড়ি দেখাবো আপনার বড় চাকা স্টার ডয়ডো, এই গাড়িটার রেট হচ্ছে আপনার এক লক্ষ বাউন্ন হাজার টাকা, এক লক্ষ বাউন্ন হাজার টাকা।
বড় চাকা স্টার ডয়েডো এক লক্ষ বাউন্ন হাজার টাকা।
এখন আমাদের এখানে প্রত্যেকটা মডেলের গাড়ি দেখছেন, আমাদের পার্টস গুলো দেখছেন একদম জেনুইন পার্টস। এই যে দেখেন এই পার্টস গুলোর জন্য, এই পার্টস গুলো আমি বাংলাদেশে ডিলারের মাধ্যমে কিনে দেখি একটু রেটটা বেশি পড়ে যাচ্ছে, তার জন্য চাইনিজ যাওয়া। এই দেখেন পার্টস গুলো, আমাদের পার্টস গুলো পেয়ে যাবেন এখানে। দেখেন প্রত্যেকটা জিনিস আমাদের আছে, দেখেন প্রত্যেকটা জিনিস আছে আমাদের। হ্যাঁ, লুকিং গ্লাস একদম এ টু জেড সব পার্টস।
তো সাধারণ ভাই, এই গাড়িগুলো যদি কেউ নিতে চায় আসবে কিভাবে? আপনাদের এখানে লোকেশনটা একটু বলে দেন।
আমাদের দোকান লোকেশন নারায়ণগঞ্জ মৌচাক মদিনা মসজিদের পাশে আমাদের দোকান লোকেশন, এদিকে আসলেই হয়ে যাবে, আমাদের পেয়ে যাবে। হ্যাঁ,
তো আর ভিডিওটা লং করছি না, আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।